ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের Totto chaner অ্যাডভেঞ্চার গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের ১ নম্বর প্রশ্নটি দেখো, তোত্তোচান শব্দটির অর্থ কী? উত্তর হবে ছোট্ট খুকু। ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান বইটির লেখিকার নাম কি? উত্তর হবে তেতসুকো কুরোয়ানাগি। এরপর চলে আসলাম ৩ নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমে আছে লয়কারে লো, অন্তস্থ আকারে আ, পয়াকারে পা, দন্তান্ন। এটাকে সাজিয়ে লিখলে হবে পালোয়ান। তারপরে দেখো ঘ ল র হ, এটাকে সাজিয়ে লিখলে হবে হলঘর। তারপর রয়েছে তয়রস্যি, বয়সেনা রয় দীর্ঘি, থয়াকারে থা, অন্তাস্ত জ। এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে যথারীতি। তারপরে দেখো ভয়রস্যি, টয়কারে টে, তালিবস্য, লয়রস্যিকারে লি, দন্তান্ন। এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে টেলিভিশন। তারপরে দেখো দন্তাস্বয়কারে সা, খণ্ডাত্ম, রস্যু হ, এটা হবে উৎসাহ। তারপরে দেখো যুতক্ষ, সরিয়, ক, দন্তান্ন আকারে নে, মধ্যাহ্ন। এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে অনেকক্ষণ। তোমরা এভাবে সাজিয়ে লিখবে। এরপর তোমরা পাঠ্য বইয়ে ৪ নম্বর প্রশ্নটি দেখো, বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। আমি বন্ধনীতে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলোর মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু খাতাতে আবার ঠিক করে লিখে নেবে। প্রথমে দেখো ৪-এর ১ নম্বর, তোত্তোচান তার বন্ধুকে খাবার খাওয়া, বাড়িতে যাওয়া, গাছে চড়া, দোলনায় ওঠার নিমন্ত্রণ করেছিল। এখানে হবে গাছে চড়া। ৪-এর ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচানের গাছটা ছিল রাস্তার মাঝখানে, বাড়ির উঠোনে, বেড়ার ধারে, বাগানের মধ্যে। তাহলে আমরা জানি যে বেড়ার ধারে গাছটি ছিল।
4-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল রকি, বাবা, দারোয়ান, ইয়াসুয়াকি চানকে। তাহলে আমরা জানি যে ইয়াসুয়াকি চানকে জানিয়েছিল। আমি দেখো টিক চিহ্ন দিয়ে দিয়েছি, আবার নিচে আন্ডারলাইন করেও দিয়েছি। 4-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান মই নিয়ে এসেছিল বাড়ি, দারোয়ানের ঘর, দোকান, শ্রেণীকক্ষ থেকে। তাহলে দারোয়ানের ঘর থেকে। 4-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইয়াসুয়াকি চানের পোলিওর, টাইফয়েডের, নিউমোনিয়ার, জন্ডিসের জন্য গাছে চড়ার অসুবিধা ছিল। তাহলে দেখো এটা পোলিওর হবে। তোমরা এভাবে কিন্তু করে নেবে। এরপর চলে আসলাম 5 নম্বর প্রশ্নে, কোনটি বেমানান চিহ্নিত করো। 5-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছ, ডাল, পাতা, রাস্তা। তাহলে গাছেরই একটা অংশ ডাল আর পাতা, তাহলে রাস্তাটা কিন্তু বেমানান, তাই রাস্তার মধ্যে আমি রাইট চিহ্নও দিয়ে দিয়েছি, আবার নিচে আন্ডারলাইন করে দিয়েছি। 5-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হলঘর, কলঘর, উঠোন, চিলেকোঠা, এগুলো সব ঘর অর্থে বুঝিয়েছে। হলঘর, কলঘর, চিলেকোঠা, খালি উঠোনটা কিন্তু আমরা বাড়ির বাইরের বারান্দাটাকেই আমরা উঠোন বলি, তাহলে উঠোনটা হলো বেমানান। 5-এর 3 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। তাহলে সিঁড়ি দিয়ে ওঠা যায়, মই দিয়েও ওঠা যায়, ধাপ দিয়েও আমরা উঠতে পারি, কিন্তু তাঁবু হচ্ছে কাপড়ের টানানো ঘরকে বলে তাঁবু, তাই তাঁবুটা এখানে বেমানান। তারপরে 5-এর 4 নম্বরটা দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান আর বাংলাদেশ হচ্ছে দেশ, আর পশ্চিমবঙ্গ কি রাজ্য, তাই পশ্চিমবঙ্গটা বেমানান। 5-এর 5 নম্বর প্রশ্নটি দেখো, সুমো, বক্সিং, ব্যাডমিন্টন, ক্যারাটে। এখানে বেমানান হচ্ছে ব্যাডমিন্টন। কেন ব্যাডমিন্টন বেমানান? কারণ সুমো, বক্সিং, ক্যারাটে এগুলো সব হাতের সাহায্যেই খেলা হয় বা শরীর দিয়ে খেলা হয়, কিন্তু ব্যাডমিন্টনটা দেখো একটা যন্ত্রের সাহায্যে, যেমন ব্যাডমিন্টনে একটা কি র্যাকেট থাকে সেটা দিয়ে খেলতে হয়, তাই ব্যাডমিন্টনটা কিন্তু বেমানান। তোমরা এগুলো এইভাবে করে নেবে। তারপর চলে আসলাম ঘটনাক্রম অনুযায়ী সাজাও। 6 নম্বর প্রশ্নে তোমরা পাঠ্য বইয়ে দেখো, 6-এর 1 নম্বর, গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তোচান স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে।
6-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, সেদিন তোত্তোচান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল। 6-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। 6-এর 4 নম্বর প্রশ্নটি দেখো, অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছলো। 6-এর 5 নম্বর প্রশ্নটি দেখো, ইয়াসুয়াকি চানকে বলে উঠল, এবার চলে এসো তুমি। এগুলোকে পাঠ্য বই থেকে ঘটনাক্রমে সাজাতে হবে, কোন ঘটনাটা কোনটার পরে হয়েছিল। তাহলে দেখো আমি তোমাদের পাশে নাম্বার দিয়ে দিয়েছি 1, 2, 3, 4, 5 করে। তোমরা এগুলো নাম্বার অনুযায়ী খাতার মধ্যে সাজিয়ে লিখবে। এরপর চলে আসলাম 7 নম্বর প্রশ্নে, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো পাঠ্য বইয়ে তোমরা একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে সুমো, বেড়া, তোমই, পোলিও, বাক্স। এই শব্দগুলি দিয়ে তোমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। 7-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ড্যাশতে সবার একটা করে গাছ ছিল। এখানে হবে তোমই। 7-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচানের গাছটা ছিল ড্যাশের ধারে, বেড়ার ধারে। বেড়া এখানে তোমরা বসাবে শূন্যস্থানে। 7-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইয়াসুয়াকি চানের ড্যাশের জন্য পায়ে অসুবিধা ছিল। এটা হবে পোলিও, পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। টেলিভিশন নাকি একটা ড্যাশ মতন, বাক্স মতন, তাহলে শূন্যস্থানে বাক্স বসাবে। 7-এর 5 নম্বর প্রশ্নটি দেখো, তার মধ্যে ইয়া বড় বড় ড্যাশ পালোয়ান, এখানে হবে সুমো পালোয়ান। সুমোটা তোমরা শূন্যস্থানে বসাবে। এভাবে শূন্যস্থানগুলি পূরণ করবে শব্দঝুড়ি দেখে। এরপর চলে আসলাম 8 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, একটি বাক্যে উত্তর দাও। 8-এর 1 নম্বর প্রশ্নটি হলো, তোত্তোচান কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল? উত্তর হবে ইয়াসুয়াকি চানকে। 8-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছে চড়ার নিমন্ত্রণের কথা কারা জানতেন না? উত্তর হবে তোত্তোচান ও ইয়াসুয়াকি চানের মা বাবা জানতেন না।
8-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথায় সবার একটা করে গাছ ছিল? উত্তর হবে তোমোয়ের স্কুল চত্বরে। 8-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্কুল চত্বরে কারা গাছগুলোর দখল নিয়েছিল? উত্তর হবে স্কুলের ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা। 8-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টিফিনের সময় বা ছুটির পরে তোত্তোচান কি করত? উত্তর হবে তোত্তোচান তার নিজের গাছে চড়ে নিচের লোকজন কিংবা উপরের আকাশটাকে দেখত। 8-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধে ছিল? উত্তর হবে পোলিওর জন্য অসুবিধে ছিল। 8-এর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল? উত্তর হবে তোত্তোচান তার মাকে ডেনেনচোফুতে সে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছে বলে বাড়ি থেকে বেরিয়েছিল। 8-এর 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্কুলে গিয়ে তোত্তোচান কি দেখেছিল? উত্তর হবে গ্রীষ্মের ছুটির কারণে কেউ কোথাও নেই, শুধু ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। 8-এর 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর হবে স্কুলের দারোয়ানের ঘর থেকে। 8-এর 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসুয়াকি চান গাছের ওপর উঠতে পারছিল না কেন? উত্তর হবে ইয়াসুয়াকি চানের হাতের আঙ্গুলগুলি পোলিওর কারণে দলা পাকিয়ে গিয়েছিল, সেই সঙ্গে তার পায়েও অসুবিধে ছিল, তাই সে উঠতে পারছিল না। 8-এর 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইয়াসুয়াকি চানের হাতটা কেমন ছিল?
উত্তর হবে, ইয়াসুয়াকি চানের হাতের আঙ্গুলগুলি পোলিওর কারণে দলা পাকিয়ে গিয়েছিল, তবুও তার হাত ও হাতের আঙ্গুলগুলো তোত্তো-চানের থেকে লম্বা ছিল। তোমরা এইভাবে প্রশ্নের উত্তরগুলো ভালো মতো পড়বে এবং লিখবে। এরপর চলে আসলাম 9 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের বাক্যগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 9-এর 1 নম্বর প্রশ্নটি হলো, তোত্তো-চান গাছের ওপর উঠে কিভাবে সময় কাটাতো? উত্তর হবে, স্কুলে তোত্তো-চানের গাছটা একদম বেড়ার কাছে ছিল। গাছটি মাটি থেকে 6 ফুট উঁচুতে থাকায় দোলনার মতো ভাগ হয়ে যাওয়া ডালে বসে মজা পেত। সে টিফিনে বা ছুটির পরে সুযোগ পেলেই ওই গাছের ওপর উঠে বসত আর নিচের লোকজন ও উপরের আকাশটাকে দেখত। 9-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছেলেমেয়েরা গাছগুলোকে কিভাবে আপন করে নিয়েছিল? উত্তর হবে, স্কুলের ছেলেমেয়েরা স্কুল চত্বরের গাছগুলিকে নিজের নিজের সম্পত্তি ভেবে আপন করে নিয়েছিল। প্রতিটি গাছই নিজের বাড়ির মতো হয়ে ওঠে, তাই কোনো একজনের দখলে থাকা গাছে উঠতে গেলে যার গাছ তার কাছ থেকে অনুমতি নিতে হয়। বিনীতভাবে বলতে হয়, আমি কি একটু ভিতরে আসতে পারি? এভাবেই গাছগুলিকে আপন করে নিয়েছিল। 9-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন্ধুকে কিভাবে গাছে ওঠাবে বলে তোত্তো-চান পরিকল্পনা করেছিল? উত্তর হবে, তোত্তো-চান জানতো তার বন্ধু ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল, সে সহজেই গাছে উঠতে পারবে না। সে কারণে তোত্তো-চান ভেবে রেখেছিল যে দারোয়ানের ঘর থেকে সে একটা মই নিয়ে এসে গাছের গায়ে এমনভাবে ঠেকিয়ে রাখবে যাতে ইয়াসুয়াকি চান সহজেই গাছে উঠতে পারে। 9-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টেলিভিশনের গল্প শুনে তোত্তো-চান কি ভেবেছিল?
উত্তর হবে, তোত্তোচান ইয়াসুয়াকি চানের কাছে জানতে পারে যে টেলিভিশন নামক বাক্সর মতো জিনিসে বাড়িতে বসেই সুমো পালোয়ানদের দেখা যায়। এই কথা শুনে তোত্তোচান ভেবেছিল যে একটা ঘরের ভিতর যে ছোট্ট বাক্সটা থাকে সেই বাক্সে কিভাবে সুমো পালোয়ানদের দেখা যেতে পারে, এমন না হওয়া সম্ভব নয় বলেই সে ভেবেছিল। এমনটা হওয়া সম্ভব নয় বলেই ভেবেছিল। 9-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এই প্রথম তোত্তোচান বুঝতে পারল। তোত্তোচান কি বুঝতে পারল? কাজটা কেন সহজ ছিল না লেখো। উত্তর হবে, তোত্তোচান ভেবেছিল মইয়ে চড়িয়ে খুব সহজেই সে ইয়াসুয়াকি চানকে গাছের উপরে তুলে দিতে পারবে, কিন্তু সেই কাজটা খুব একটা সহজ নয় সেটাই বুঝতে পারল। ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল, তার হাতের আঙ্গুলগুলো দলা পাকানো, তাই তার নিজের পক্ষে গাছে ওঠা সম্ভব ছিল না। আর তোত্তোচানও ছোটোখাটো ও রোগা চেহারার মানুষ, ফলে তার পক্ষেও অনায়াসে ইয়াসুয়াকি চানকে গাছে তুলে দেওয়া সম্ভব ছিল না। 9-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোত্তোচান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে গাছে ওঠার নিমন্ত্রণ করেছিল কেন? উত্তর হবে, ইয়াসুয়াকি চানের পোলিওর কারণে তার পক্ষে গাছে ওঠা সম্ভব ছিল না এবং তার নিজের কাছে নিজের কোনো গাছও ছিল না। তাই তোত্তোচান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে গাছে ওঠার আনন্দ উপভোগ করানোর জন্য ইয়াসুয়াকি চানকে নিমন্ত্রণ করেছিল। 9-এর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুই বন্ধু গাছের ওপর বসে টেলিভিশন নিয়ে কি গল্প করেছিল? উত্তর হবে, তোত্তোচান টেলিভিশনের কথা জানতো না। ইয়াসুয়াকি চান তাকে জানায়। সে জানায় জাপানে ওই সময় প্রচলিত না হলেও আমেরিকাতে টেলিভিশন বলে একটা বাক্সর মতো জিনিস আছে তার দিদির বাড়িতে।
জাপানে ওই টেলিভিশন এলে তারা বাড়িতে বসেই সুমো পালোয়ানদের দেখতে পাবে। এ কথা শুনেই তোত্তোচান ভাবতে থাকে। 9-এর 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তুমি তোমার প্রিয় বন্ধুর সঙ্গে যে ধরনের গল্প করো তা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। উত্তর হবে, আমি আমার প্রিয় বন্ধুর সঙ্গে নানা রকমের গল্প করি। বিদ্যালয়ে গিয়ে আজ টিফিনের সময় কী খেলবো এবং কোন বিষয়ের পড়াটা বেশি ভালো লাগলো, এই সব বিষয়। এছাড়া কোথায় ঘুরতে বা বনভোজন করতে গেলে সেখানকার পরিবেশটা কেমন হবে তা নিয়ে গল্প করি। এরপর স্কুলে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে সেখানে নৃত্য, গীত ও আবৃত্তি কোনটিতে অংশগ্রহণ করবে এইসব আলোচনা আমরা করে থাকি। এক কথায় বলা যেতে পারে আমরা সকল ধরনের গল্প একে অপরের সাথে করে থাকি। 9-এর 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাড়ি বা স্কুলের কোন গাছটা তোমার একেবারে নিজের বলে মনে হয়? সেই বন্ধুর যত্ন তুমি কিভাবে করো? উত্তর হবে, আমার বাড়িতে একটা জবা ফুলের গাছ রয়েছে। সেই গাছটাকে আমার একেবারে নিজের বলে মনে হয়। ওই গাছটাকে আমার পরম বন্ধু বলে মনে হয়। আমি গাছটাকে প্রতিদিন সকাল ও বিকেল বেলাতে জল দিয়ে থাকি। গাছটির পাশে কোনো আগাছা জন্মালে সেগুলোকে পরিষ্কার করে দেই। গাছের পাতাগুলো যাতে পোকা খেয়ে নিতে না পারে সেই দিকেও আমি নজর দিয়ে থাকি। এভাবেই সেই বন্ধুর আমি যত্ন করি। তোমরা অন্য গাছ সম্পর্কেও লিখতে পারো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাও লিখতে পারো। এরপর চলে আসলাম 9-এর 10 নম্বর প্রশ্নে, গাছে যদি তোমার একটি বাড়ি থাকতো তুমি কিভাবে সেখানে সময় কাটাতে? কয়েকটি বাক্যে লেখো।
উত্তর হবে, গাছে যদি আমার বাড়ি থাকতো তাহলে আমি গাছটিকে খুব সুন্দর করে সাজাতাম। বাড়িটার পাশে গাছটির ডালগুলোতে পাখিদের জন্য ছোট ছোট ঘর বানিয়ে দিতাম। গাছটিকে সবসময় পরিষ্কার করে রাখবো। মাঝে মাঝে বন্ধুবান্ধব দাদা দিদিকে ডাকতাম, সবাই মিলে খেলা করতাম। গাছ বাড়িটিকে রোজ পরিচর্যা করতাম। এরপর চলে আসলাম 10 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো প্রতিশব্দ লেখো, মানে একটা জিনিসের অন্য নাম বা অন্য শব্দ লিখতে হবে। যেমন গাছ প্রথমে রয়েছে, দেখো গাছের আরেকটা শব্দ হচ্ছে বৃক্ষ, তরু, উদ্ভিদ। আমি তিনটি করে লিখিয়ে দিয়েছি। তারপর রয়েছে মাটি, ভূমি, মৃত্তিকা, ভূতল। তারপরে রয়েছে সূর্য, রবি, ভানু, তপন। তারপরে রয়েছে রাস্তা, পথ, সড়ক, মার্গ। আকাশ, গগন, অম্বর, নভ। তোমরা এইভাবে প্রতিশব্দগুলো লিখবে। এরপর চলে আসলাম 11 নম্বর প্রশ্নে, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে রয়েছে দেখো তরতর। তরতরের বর্ণ বিশ্লেষণ করলে হবে ত যোগ স্বরীয় যোগ বয়সিনা র যোগ ত যোগ স্বরীয় যোগ বয়সিনা র, তরতর। তারপরে রয়েছে ছোটোখাটো, ছ যোগ ও যোগ ট যোগ ও যোগ খ যোগ আ যোগ ট যোগ ও। তারপরে রয়েছে ভয়ানক, ভ যোগ স্বরীয় যোগ অন্ত্যেষ্টিয় যোগ সরিয়া যোগ দন্তান্ন যোগ স্বরীয় যোগ ক। তারপরে রয়েছে লাজুক, ল যোগ সরিয়া যোগ বর্গাজ্জ যোগ রস্যু যোগ ক, লাজুক। তারপরে রয়েছে অ্যাডভেঞ্চার, স্বরীয় যোগ অন্ত্যেষ্টি জ যোগ সরিয়া যোগ ড যোগ ভ যোগ ইয় সরি, ভয়ের পরে যোগ এ যোগ যোগ ইয় যোগ চ যোগ আ যোগ বয়সিনার, অ্যাডভেঞ্চার। তোমরা ভালো করে দেখে নাও। এরপর চলে আসলাম 12 নম্বর প্রশ্নে, নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। তোত্তোচান ঘামে ভেজা চুল মুখের ওপর থেকে সরিয়ে মাথা নিচু করে ইয়াসুয়াকি চানকে আমন্ত্রণ জানালো। স্বাগতম। দেখো এখানে ইনভার্টেড কমা এবং বিস্ময়সূচক চিহ্ন আমি বসিয়ে দিয়েছি। ইয়াসুয়াকি চান গাছের গায়ে পিঠ ঠেকিয়ে, তারপরে কমা, লাজুকভাবে হেসে বলল, তারপরে কমা, তারপরে ইনভার্টেড কমা, আসতে পারি ভেতরে, তারপরে দেখো প্রশ্নবোধক চিহ্ন। ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে, তারপরে দাঁড়ি হবে, তারপরে আবার ইনভার্টেড কমা, গাছে ওঠা ব্যাপারটা তাহলে এই রকম, তারপরে বিস্ময়সূচক চিহ্ন দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ, বলে ও হাসলো, তারপরে দাঁড়ি। দেখো এখানে চিহ্নগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা সেই জায়গা অনুযায়ী জ্যোতিচিহ্নগুলো বসাবে। এরপর চলে আসলাম 13 নম্বর প্রশ্নে, নিচের এক একটি বিষয় নিয়ে কমপক্ষে 5টি বাক্য লেখো। তোমরা পাঠ্য বইয়ে দেখো। প্রথমে রয়েছে খেলা। খেলা মানুষের শারীরিক গঠন ও মনের বিকাশ ঘটায়। খেলার মাধ্যমে মানুষের মন ও দেহ সুস্থ থাকে। নিয়মিত খেলাধুলা করলে মানুষের শৃঙ্খলাবোধ জাগে। খেলাধুলা মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে। খেলাধুলা মানুষের জীবিকার পথ খুলে দেয়। এরপর রয়েছে গাছ। পৃথিবীতে বসবাস করার জন্য গাছ একটি অমূল্য সম্পদ। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গাছ আমাদের ফুল, ফল, কাঠ, ছায়া ও বাতাস ইত্যাদি দিয়ে থাকে। গাছে বিভিন্ন পাখি ও কীটপতঙ্গ বাসা বাঁধে। মানুষ গাছের ওপর সর্বদা নির্ভরশীল। গাছ আমাদের পরম বন্ধু। এরপর রয়েছে নেমন্তন্ন। নেমন্তন্ন হলো একটি সামাজিক কার্যকলাপ।
সাধারণত আমরা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর বাড়িতে নেমন্তন্ন খেয়ে থাকি। নেমন্তন্নের মাধ্যমে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। নেমন্তন্নে ভালো মন্দ খাওয়া দাওয়া ও আনন্দ উল্লাস হয়ে থাকে। নেমন্তন্ন জাতি ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে করা হয়ে থাকে। তোমরা এভাবে লিখে নেবে। এরপর চলে আসলাম 14 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, একটা গাছবাড়ির ছবি আঁকো। এখানে দেখো একটা গাছবাড়ির ছবি তোমাদের দিয়ে দেওয়া হলো, তোমরা এটাকে খাতার মধ্যে এঁকে নেবে। পড়ানোটা ভালো লাগলে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিও। দ্বিতীয় অধ্যায়ের পড়া নিয়ে আমি অবশ্যই তোমাদের কাছে উপস্থিত হব।